বিধানসভা নির্বাচনের আগে কর্মীদের মনোবল বাড়াতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে বিজেপির কর্মী সভায় উপস্থিত ছিলেন বর্ষিয়ান অভিনেতা তথা বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য মিঠুন চক্রবর্তী। বালুরঘাটের রবীন্দ্রভবন মঞ্চে মঙ্গলবার মিঠুন চক্রবর্তীর সঙ্গে এই বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি স্বরূপ চৌধুরী, বিধায়ক সত্যেন রায়, বিধায়ক বুধুরাই টুডু, জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার, গৌতম রায় সহ আরও অন্যান্যরা। এদিন কর্মী জেলার বিভিন্ন প্রান্ত থেকে রবীন্দ্রভবন মঞ্চে এই সভায় যোগদান করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিঠুন চক্রবর্তী আরও জানান, জেলায় জেলায় দেড়শো জন বিজেপি কর্মকর্তাদের নিয়ে মিঠুন যোদ্ধা নামে একটি গ্রুপ খুলেছেন, যাদের কাজ হবে জেলার বিভিন্ন জায়গায় দলীয় কর্মসূচি ও বিভিন্ন জায়গায় প্রতিবাদ কর্মসূচি হলে তারা সেখানে গিয়ে যোগদান করবেন। এসআইআর নিয়ে মতুয়াদের আতঙ্কের প্রসঙ্গে তিনি বলেন, দু হাজার দুই সালে তারা কেন ভোটার লিস্টে নাম তোলেননি, আর যদি ভোটার লিস্টে নাম না থাকে তাহলে যে তেরোটি ডকুমেন্ট জমা করতে বলা হয়েছে তার মধ্যে একটি ডকুমেন্ট জমা করলেই তাদের নাম উঠে যাবে। এসআইআর আতঙ্কের রাজ্যে বিভিন্ন জায়গায় আত্মহত্যার প্রসঙ্গে মিঠুন বলেন, যিনি মারা যাচ্ছেন তার প্রতি শ্রদ্ধা, কেন মারা যাচ্ছেন তা বলতে পারবো না। মেখলিগঞ্জের সীমান্ত এলাকায় বহু ভোটারদের উধাও হয়ে যাওয়ার ঘটনা প্রসঙ্গে বলেন, যারা উধাও হয়ে যাচ্ছেন তারা নিজের দেশেই ফিরে যাচ্ছেন। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গ তো এখন ধর্মশালা হয়ে গিয়েছে, যে আসছেন খাটিয়া পেতে শুয়ে বিশ্রাম নিচ্ছেন। কোচবিহারে বিজেপির বিএলদের মারধরের ঘটনাটিকে বিজেপির গোষ্ঠী কন্দল বলে জানিয়েছে। সেই ঘটনার প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, কাদের দ্বারা বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছেন সেই বিষয়ে আমরা জানি, সময় এলে সব বুঝতে পারবেন। তিনি এই প্রসঙ্গে হিন্দি ডায়ালগ দিয়ে বলেন, কর্মা কিসি কো ছোড়তা নেহি।